Hello shakibianরা, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, থাকারই কথা, কারণ তাণ্ডব যেভাবে তাণ্ডব চালিয়ে যাচ্ছে সমগ্র বাংলাদেশে, জানি না যখন বাংলাদেশের বাইরে যাবে তখন কি অবস্থা হবে। এই গরমের মধ্যে সবাই মানে ভিজে চুপচুপা। মাল্টিপ্লেক্সে তো আপনি এসিতে আছেন, যেখানে ভালো আছে সেখানে পরিবেশ তো একটু ভালো করে মানুষ আরাম করে দেখার সুযোগ আছে, কিন্তু যেখানে পরিবেশ নাই, কিন্তু তারপরও একটি মানুষের জন্য যারা হুমড়ি খেয়ে পড়ে তিনি আর কেউ নন, তিনি হচ্ছে Shakib Khan। এই Shakib Khan কে দেখার জন্য দর্শকদের যে কতটুকু কষ্ট, এটা একমাত্র শাকিবিয়ানরাই জানেন। হলের পরিবেশ কি, হলের সিটের কি অবস্থা, ফ্যান ঠিক মতো চলছে কিনা, এত কিছু দেখার সময় নেই, দেখতে হবে তাণ্ডব। তাহলে চলুন দেরি না করে দু একটা ক্লিপ দেখি, তারপরে বুঝতে পারবেন যে কি অবস্থা। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক। 3 2 1 let's play. গরম গরম, দেখুন দেখুন কি অবস্থা, সবাই গেঞ্জি পরে অবস্থা, আহ কি কষ্ট, কি কষ্ট করে তারা সবাই দেখছে। এটা হচ্ছে রাজতিলক, রাজশাহীতে সন্ধ্যা 6টার শো আজকের। দেখতে পাচ্ছেন কি অবস্থা, সবাই কিন্তু প্রচন্ড কষ্ট করছে, যদিও ফ্যান চলছে, বাট এতটা মানুষ আছে এখানে, মানে মানুষের শরীরে একটাও তো গরম আছে, সেই পরিবেশটা কিন্তু আরো অবস্থা কঠিন করে তুলছে সবার জন্য। এবার আমরা আরেকটা দেখছি, মানুষের লাইন কতটা হতে পারে দেখুন আজকের। দেখুন মানুষ কতটা দীর্ঘ লাইন, নারী পুরুষ সবাই একসাথে লাইন দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিজিবি হল। আচ্ছা, বিজিবি হল পিলখানা। আচ্ছা, পিলখানার বিজিবি হল যেটা আছে সেখানে ঢাকাতে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে ঢুকছে, আর ওই পাশে আমরা দেখতে পাচ্ছি টিকিট কাউন্টারে তারা টিকিটের জন্য দাঁড়িয়ে আছেন। টিকিট কেটে আবার এখানে হচ্ছে আপনার কিউতে আসবেন হলে ঢোকার জন্য। আমরা এন্ট্রি পয়েন্টে দেখতে পাচ্ছি।
কঠিন অবস্থা। আমি এখন ঘরে বসে কাজ করছি, কিন্তু আমি তারপর কিন্তু ঘামিয়ে যাচ্ছি, আর ওখানে বাইরে কি অবস্থা। আমরা এখন আরেকটা দেখব, হলের ভেতরে আরেকটা, চলুন দেখে নেওয়া যাক। এটা আপনারা অনেকে চিনবেন, আমি নাম বলবো না, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি। 3 2 1, দেখুন। দেখতে পেলেন তো, মানে এটা ঢাকারই, তাই না? নাম করা একটা হল, এসি তো অবশ্যই আছে, দেখতে পাচ্ছেন সিটগুলো খুব ভালো, পরিপাটি, সাজানো গোছানো। আপনার ডিসিতেও আপনার দেখতে পাচ্ছেন মানুষ বসে আছে, কিন্তু অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাহিদা, হাউসফুল। এখন কি করবে, তাই তারা কি করছে, নিচের সারিতে সামনের দিকে কিছু প্লাস্টিক চেয়ার দিয়ে দেওয়া হচ্ছে, যেন অ্যাটলিস্ট একটা রো বা দুটা রো করলে তো 30-50 জন মানুষ বসতে পারবে, তাদের একটু হয়তো কমফোর্ট পাবে না বসে। এমনি এনভায়রনমেন্ট হিসেবে ঠিক আছে, আপনার একটু শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় আছেন, বাট কতক্ষণ, 2 ঘন্টা প্রায় 10 মিনিট, তাই না? 2 ঘন্টা 10 মিনিটের হচ্ছে মুভি, তো সাথে আর একটু আছে ইন্টারভেল আছে, তো সব মিলিয়ে প্রায় 2.25 ঘন্টার মতো তাদেরকে বসে থাকতে হবে। আর তো এই জায়গাটা বসে তারা কষ্ট করেও কিন্তু তারা দেখতে রাজি আছেন, সেটা আর কেউ নন, তিনি হচ্ছেন মেগাস্টার Shakib Khan. তো Shakib Khan এর ছবি কি রকম ক্রেজ কাজ করছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। আগামী শনিবার পর্যন্ত কোনো সিনেপ্লেক্স কিন্তু টিকিট নাই স্টারের। আপনার আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে সোল্ড আউট, অলমোস্ট সবগুলো আছে টিকিট সোল্ড আউট, হাউসফুল যাচ্ছে। আর দুই একটা জায়গাতে কিছু অকুপেন্সি আছে, বাট তেমন একটা ইয়ে না, মোটামুটি সবগুলো হাউসফুল যাচ্ছে। ইতিমধ্যে তো প্রতিদিন আগের দিনের রেকর্ড ভেঙে যাচ্ছে। সময় যত ঘনিয়ে আসছে, আগামী কয়েকদিনের মধ্যে, আগামী সপ্তাহে আমরা হল লিস্টও পেয়ে গেছি কিন্তু ইতিমধ্যে। নেক্সট এই যে 13 তারিখ থেকে 19 তারিখে যে সেকেন্ড উইক আছে সেটা হল লিস্ট আমরা পেয়েছি। আমরা সেখানে দেখেছি আপনারা আছে স্টারে 44টার মতো শো পেয়েছে। এটা হয়তো আরো বাড়বে, সমস্যা নেই, সময় অনুযায়ী সেটা আরো বাড়বে। তো স্টার ছাড়া তো আরো অনেকে আছে, তো সেই জায়গা যখন দেশের বাইরে যাবে তখন কিন্তু আরো ভালো আছে আপনার রেকর্ড ব্রেক করার সুযোগ আছে। এবং আমি বিশ্বাস করি বরবাদ যে একটা ট্রেন্ড সেট করে গিয়েছে এর আগে রোজার ঈদে, এই তাণ্ডব তার রেকর্ডটাকে ব্রেক করে আরো ভালো কিছু ফল বয়ে নিয়ে আসবে। সো আপনারা যারা দেখেছেন আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি রকম পরিস্থিতিতে আপনারা দেখেছেন। যদি সম্ভব হয় আপনাদের ছবিগুলো শেয়ার করতে পারেন আমার কমেন্টসে। সো আমি চেষ্টা করবো আপনাদের ছবিগুলো নিয়েও হয়তো শেয়ার করতে পারি। সো সেই জায়গায় আপনাদের যদি কোনো স্মৃতি থাকে ক্লিপগুলো শেয়ার করবেন। আর আমার ভিডিওটা দেখে অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কী রকম ভিডিওস দেখতে চান, কোন ধরনের কোন জায়গার অডিয়েন্স রিয়াকশন দেখাতে মানে আপনারা দেখতে চান সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সামনে সেগুলো তুলে ধরার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।